যদি কোনোদিন দেখাতে পারেন একটা একটা বই, মিথ্যা মানব বলতে বললো নয়, একটা বই দেখান, I will resign from the party. দেখান, I will resign. Pakistan আমার শত্রু, আপনি কমলাই আপনারা করেন। আমি মুসলমান, কিন্তু আমি ভারতীয়, পাকিস্তান আমার শত্রু, তাকে আমি
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আজকে কলকাতা পুরসভায় বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আলোচনা করতে গিয়ে সজল ঘোষের খোঁচায় ববি হাকিম রীতিমতো একেবারে লাফিয়ে উঠলেন। লাফিয়ে উঠে তিনি যেটা জানালেন যে কেউ যদি এটা প্রমাণ করতে পারে, কেউ যদি এই বিবৃতিটা দেখাতে পারে যে তিনি কলকাতাকে মিনি পাকিস্তান বলেছেন, তাহলে তিনি এক্ষুনি পদত্যাগ করে দেবেন। সজল ঘোষের যে খোঁচা, যে ফিরহাদ ববি হাকিম তো একসময় এই কলকাতাকেই মিনি পাকিস্তান বলেছিলেন। কি বলেছিলেন বন্ধুরা? যদিও আজকে ববি হাকিম সেই কথা অস্বীকার করেন, কিন্তু পাকিস্তানের ডন নিউজ পেপারের যে সাংবাদিক সেই সময় মানে দু হাজার ষোলো সালে এই কলকাতাতে ভোটের প্রচার দেখতে এসেছিলেন, তিনি কিন্তু তার সংবাদপত্র দ্য ডনে কি লিখেছিলেন বন্ধুরা, আপনাদের চোখের সামনে রয়েছে। তিনি কিন্তু লিখেছিলেন যে canvassing in mini Pakistan of Kolkata, এইটা কিন্তু তিনি হেডিং করছেন। এবং সেই হেডিংয়ের পর কলকাতার টাইমলাইন দিয়ে তিনি কি লিখছেন, সেই সাংবাদিক মানে পাকিস্তানি সাংবাদিক কি লিখেছিলেন, লিখেছিলেন যে please come along and let us take you to mini Pakistan in Kolkata, says Bobby Firhad Hakim, M L A candidate of the incumbent party in West Bengal. এই কথাটা কিন্তু সেই সময়ে পাকিস্তানের ডন পত্রিকার যিনি সাংবাদিক তিনি কিন্তু লিখেছিলেন। আর এই কথাটাই আজকে যখন সজল ঘোষ রীতিমতো পুরসভার যে আলোচনা চক্র, সেই আলোচনা চক্রে যখন তিনি খোঁচা দিলেন, তখন ফিরহাদ ববি হাকিম কি করলেন বন্ধুরা দেখুন।
আমরা বাংলা বাঙালি কেন, সারা ভারতীয় হিসেবে আমাদের এই স্পর্ধার কারণ আছে যে কারোর ঘুমঘাট নামিয়ে দেবো, কারোর হেজাব নামিয়ে দেবো, কোনো মা ভাই বোনের মো বোন বা আমার যে মা, তার এটা করতে পারবো? তার কারণ তার কারণ আরে তারা তারা মেয়েদের হেজাব নামিয়ে দেবেন, এই স্পর্ধা আপনাদের আছে। আপনার এনডিএ কে আপনার এনডিএ কে চালু করা উচিত। ছি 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 ছি, একটার পর একটা ভারতের সংস্কৃতিকে আপনারা শেষ করে দিচ্ছেন, ভারতবর্ষের ঐতিহ্যকে শেষ করে দিচ্ছেন, ভারতবর্ষটাকে শেষ করে ভারতবর্ষটাকে শেষ।
এই মিথ্যা কলঙ্ক কি করেছেন সেটা নিয়ে আমাদের বলবেন। আপনি পাকিস্তানের কথা বলছেন, আপনি পাকিস্তানের কথা বলছেন। দাঁড়ান, বসুন, শুনুন, শুনুন। আরে আপনি নিজে কি বসে শুনুন। আপনার কি জানেন, যেরকম চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খাওয়া, আপনি ওইখানে গিয়ে কথাগুলো খান, আপনি তো অরিজিনাল নয়। যা স্বাধীনতা সংগ্রাম যারা ছিল তাই আছে। এখন চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেতে বসে আছেন আপনি। আপনি জানেন জানেন আপনি এই কথাটা আপনারা বারবার বলেন, আপনি যখন আসবেন বলবেন, এখন আমি বলছি, আপনি বলেছেন, আমি বলছি, আমি বলছি, শুনুন, ইতিহাসটা শুনুন। আপনি বারবার কথাটা বলেন, পাকিস্তান সমর্থক পরে হয়ে গেছিল ফজলুল হক, যিনি এখানেও ছিলেন, তার মন্ত্রিসভায় কে গেছিলেন? হিন্দু মহাসভার সভাপতি। শোনেন, এগুলো আপনারা জানেন? কোনদিন যদি দেখাতে পারেন, যদি কোনদিন দেখাতে পারেন একটা একটা পয়েন্ট মিথ্যা মানব বলছি বলবো নয়, একটা পয়েন্ট দেখান, I will resign from the politics. দেখান, I will resign from the Pakistan আমার শত্রু, আপনি কমিউনালাইজ আপনারা করেন, আমি মুসলমান কিন্তু আমি ভারতীয়, পাকিস্তান আমার শত্রু, কালকে আমি চ্যালেঞ্জ করছি। কমিউনালাইজ করবেন না, কমিউনালাইজ করবেন না, কমিউনালাইজ করবেন না। আপনি আপনি আবার বারবার করে বলছি, আপনি শোনে এখানে এক্সাইটেড কেউ হবেন না, এক্সাইটেড কেউ হবেন না। আমি সেকেন্ড হচ্ছে, আরে बैठिए না, এই কেউ করবে না, কেউ করবে না, এটা আলোচনা সভা, এটা আলোচনা সভা, এখানে কেউ এরকম করবে না। আমরা যারা আমরা যারা এই চর্চা করি,
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ফিরহাদ ববি হাকিম কিন্তু সেই যে মিনি পাকিস্তান মন্তব্য সেটা অস্বীকার করছেন। তিনি বলছেন যে এর যদি কোনো ভিডিও তো আপনারা দেখাতে পারেন, মানে সজল ঘোষকে বলছেন যে আপনি যদি দেখাতে পারেন আমি এক্ষুনি রিজাইন দেবো। কিন্তু আজকেও ওয়েবসাইটে সেই ডন পত্রিকার সেই যে খবর, সেই খবরে গেলে কিন্তু ফিরহাদ ববি হাকিমের সেই যে মন্তব্য, মিনি পাকিস্তান মন্তব্য, সেটা কিন্তু জল জল করছে। এবং বন্ধুরা সেটা কিন্তু আপনাদের ভিডিওতেও দেখালাম। এখন ফিরহাদ ববি হাকিম কি বলবেন যে তিনি এই কথা বলেননি, পাকিস্তানের ওই সাংবাদিক নিজের ইচ্ছে মতো লিখে দিয়েছেন? একসময় তো এই ভিডিওর এত বাড়াবাড়ি ছিল না, ফলে হতে পারে যে পাকিস্তানের সেই সাংবাদিক ফিরহাদ ববি হাকিম যে কথাটা বলেছিলেন সেটাই লিখেছেন ঠিকই, কিন্তু আজকে সেই কথাটা প্রমাণ করবেন কি করে? ফিরহাদ ববি হাকিম তো বলছেন যে না তিনি বলেননি, কিন্তু পাকিস্তানের সেই সাংবাদিক তো লিখেছিলেন। আর লিখেছিলেন বলেই তো আজকে সজল ঘোষের মতো বিরোধীরা, বিজেপির নেতারা ফিরহাদ ববি হাকিমকে মিনি পাকিস্তান বলে খোঁচা দেয়। আর সেই খোঁচাতেই তিনি এখন কি বলছেন? বলছেন তিনি যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে নাকি ইস্তফা দিয়ে দেবেন। কিন্তু ডনের সেই খবর আজও জলজল করছে, যেখানে ফিরহাদ ববি হাকিমকে কোট করে মিনি পাকিস্তানের কথাটা কিন্তু লেখা আছে। কিন্তু ফিরহাদ ববি হাকিম এই প্রমাণ মানবেন কি? চোখের সামনে সেই খবর রইলেও ফিরহাদ ববি হাকিম সেটা স্বীকার করবেন কি? আর স্বীকার না করার বড় বাহানা তো ফিরহাদ হাকিম বলেই দিয়েছিলেন যে এর ভিডিও কোনো কিছু দেখাতে পারবেন, আর সেই সময় তো কোনো ভিডিও ছিল না, সাংবাদিকরা মুখে মুখে কথা বলতেন আর সেটাই প্রতিবেদনে লিখতেন। আজকে সেই সুযোগটাই কিন্তু ফিরহাদ ববি হাকিম নিচ্ছেন এবং তিনি কিন্তু তার মন্তব্য থেকে রীতিমতো একেবারে সরে আসছেন, অস্বীকার করছেন। আর এই যে আজকে রীতিমতো খেপে যাওয়া, ফিরহাদ ববি হাকিমের খেপে যাওয়া সজল ঘোষের খোঁচাতে, তাতে কোথাও যেন প্রমাণ হচ্ছে যে ফিরহাদ ববি হাকিমের জন্য এই মিনি পাকিস্তান মন্তব্যটা রাজনৈতিক জীবনে একটা বড় কলঙ্কিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। ফিরহাদ ববি হাকিমের জন্য বড় একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। কেননা এই মুহূর্তে যেভাবে পশ্চিমবঙ্গে সনাতনীরা একাট্টা হয়ে গেছে এবং ফিরহাদ ববি হাকিমের সেই যে মন্তব্য, সেই মন্তব্য যেভাবে বারবার সজল ঘোষের মতো নেতারা ফিরিয়ে আনছে, তাতে ফিরহাদ ববি হাকিমের এবারের নির্বাচনে টিকিট পাওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।
এখন যেটা আমরা মাননীয় মাননীয় চেয়ারম্যান, মাননীয় মহানাগরিক, উপমহানাগরিক, শ্রদ্ধেয় এমআইসিগণ, আমার অগ্রজ অনুজ কাউন্সিলররা, বছরের বোধহয় শেষ দফায়, তাই আমি আপনাদের সবাইকে তখন তার সুযোগ ছিল শুভনন্দন জানানো, আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি যেটা বলি সেটা হচ্ছে পার্লামেন্ট না পুরসভা মাঝে মাঝে অর্থটা বলতে বলতে ভুলিয়ে যায়। আমি চেয়ারপারসনের কাছে প্রশ্ন করতে চাই, জানতে চাই আমার অধিকারের মধ্যে থেকে যে এগুলোর সঙ্গে পুরসভা হাউসের পুরসভা কার্যক্ষেত্রে কি কি যোগ সাজস আছে আমি জানি, রাজনীতি করতে হলে আলাদা কথা, ঠিক আছে, কিন্তু দাদা শুনেছি তোমার লেকচার বন্দে মাতরমের অংশ আমি শুনছি। আমি তোমাকে প্রশ্ন করি, ছাত্র রাজনীতি অনেকেই করেন, কিন্তু হ্যাঁ সবাই করে, সবাই করে না, আমি আপনার তো আমার বক্তব্য যেটা হচ্ছে যে আপনারা আপনি এতক্ষণ সুজলাং সুফলাং শুনেছি, ঠিক ভালো কথা, কিন্তু আপনার যাকে শেখানো উচিত ছিল, যার থেকে আপনি সব থেকে সেই মাননীয়াকে শেখাতে পারেননি, এটা দুর্ভাগ্যজনক। নিন্দা প্রস্তাব দেওয়া উচিত। রবীন্দ্রনাথের ছবি যারা পুড়িয়েছিল তাদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব দেওয়া উচিত। এই আমি হাউসের কাছে আহ্বান করবো, মন্ত্রী হয়ে চন্দ্রিমা ভট্টাচার্য যে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের লেখা বই দিয়েছে, তার জন্য তার বিরুদ্ধে এফআইআর করা উচিত। আমি প্রশ্ন করবো, দাদা তুমি অকারণে চেঁচাচ্ছ, টিভি দেখছে তো, আগে ছবি দেখাবো, ছবি দেখো। আমি বলছি বাঙালির অস্মিতা, বাঙালির অস্মিতা যদি যদি অরূপবাবু জানতেন যে যখন উনি এটা এই প্রস্তাবটা জমা দিচ্ছে, তখন যদি দেখতেন একবার ওনারই মেরেছে অরূপ বিশ্বাসের পদত্যাগ পত্রটা, হ্যাঁ, তাহলে উনি অন্তত বাঙালির অস্মিতার কথা বলতেন। এই এটা হাউসের লজ্জা, যিনি হাউসের দীর্ঘদিনের প্রতিনিধি ছিলেন, এই হাউসের বিভিন্ন পদে ছিলেন, একজন বাংলার মন্ত্রী, হ্যাঁ, তিনি যদি এই বাংলা দেখতেন সেটা হাউসের লজ্জা। আর শেষ বললাম, বন্দে মাতরম ছাত্র রাজনীতি আমি করেছি, আমি আজও করি। বন্দে মাতরম এই হাউসের অনেক তারা বিভিন্ন কারণে বন্দে মাতরম মানে না, মানে না বন্দে মাতরম। এক, দুই, একটা শেষ চ্যালেঞ্জ করে গেলাম আপনাকে। দল থাকলে পুরো বন্দে মাতরম হাউসে শুনিয়ে দিন, পুরো বাংলা শুনিয়ে দিন, আমি হাউসে শুনিয়ে যাবো। এত বন্দে মাতরম, বন্দে মাতরম আপনি আমি হাউসে যাব। আমি এই প্রস্তাবের নিন্দা করছি, এই প্রস্তাব আগামী দিন সভায় উত্থাপন হবে কিনা সেটা কি আপনাদের আলোচনা হবে। ধন্যবাদ। বন্দে মাতরম।